আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? তো প্রতিদিনই আমি আপনাদের জন্য আমার এই চ্যানেলে ঘরোয়া টিপস দিয়ে থাকি, একদম সম্পূর্ণ প্রাকৃতিক আলাদানীয় জিনিস। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটির পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, যদি মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে সম্পূর্ণ প্রাকৃতিক এবং আল্লাহদানীয় জিনিসগুলা শেয়ার করা হয়। তো প্রিয় ভাইরা দেখুন, আমি আজকে আপনাদের মাঝে যে জিনিসটা শেয়ার করব এটা হচ্ছে পুরুষদের যৌন সমস্যা, অর্থাৎ লিঙ্গ, অর্থাৎ আপনার গোপন অঙ্গটা দাঁড়াতে চায় না, দাঁড়ালেও মনে হয় যে একদম নরম হয়ে আছে, মানে শক্ত হচ্ছে না। আপনি যখন আপনার স্ত্রীর যোনিতে লিঙ্গটা প্রবেশ করাবেন, ঢুকাতে যাবেন, ঢুকানোর সময় দেখা যায় যে লিঙ্গটা এরকম বাঁকা হয়ে যায়। তাহলে আপনার করণীয় কি? দেখবেন এটি অনেক পুরুষেরই একই অবস্থা। প্রথমে মনে হয় যে আজকে একদম স্ত্রীকে পাঠিয়ে ফেলবেন, ঘন্টা দেড় ঘন্টা লাগাবেন, কিন্তু যখন আপনি আপনার পজিশন মতো চলে যান তখন দেখা যায় যে আপনার লিঙ্গ একদমই নিস্তেজ হয়ে যায়। যখন ঢুকাবেন তখনই দেখা যায় যে মাঝখান দিয়ে লিঙ্গটা ভেঙে গেছে, নরম হয়ে যায়। ঢুকানোর সময় ঢুকতে চায় না। অনেক চেষ্টা করে যখন ঢুকান, ঢুকানোর পরে দুই থেকে তিনটা ধাক্কা মারার সাথে সাথেই আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। তো প্রিয় ভাইরা, আমার এই টিপসটা ফলো করবেন, যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট না পান, আপনার মন যা চায় তাই বকা দিবেন। আমি কথা দিলাম, কারণ আল্লাহ দানীয় জিনিস আপনার সাথে কখনো বেইমানি করবে না প্রিয় ভাইরা। তো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাগজ, এটি কাগজ বাদাম বলে, অর্থাৎ যারা কাঠবাদাম খেয়ে থাকেন এটি হচ্ছে কাঠবাদামের মতো, এটাকে কাগজ বলে। তো কাঠবাদামও বলতে পারেন, আপনার ইচ্ছা সেটি। তো কাঠবাদাম আপনি যদি সংগ্রহ করতে পারেন করবেন। এটি কিন্তু কাঠবাদাম না, দেখতে কাঠবাদামের মতো, তবে এটি হচ্ছে কাগজ, কাগজ বাদাম বলে আর কি, কাগজ বাদাম। তো সম্পূর্ণ কাঠবাদামের মতো, কাঠবাদাম তো আরো একটু গোলাকার, কিন্তু এটি কিন্তু একদম গোলাকার না, এটি দুই ধরনের, দুইটা বাদাম থেকে থাকে বা অনেকটাতে একটাও থাকে। দেখুন এভাবেই থাকে। তো এটি পাঁচ থেকে সাতটা বাদাম আপনি কি করবেন, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করার পরে এই বাদামটা আমি ছিলে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু আপনারা নেবেন। এভাবে টিপ দিবেন বা একটু কোনো কিছু দিয়ে একটু বাড়ি দিলে এটি ভেঙে যাবে।
তো আচ্ছা যাক, এটা এভাবে থাক, আমি দেখিয়ে দিচ্ছি। তো এক দুটি বাদাম আপনি এরকম, বেশি প্রয়োজন নেই, আপনি শুধু পাঁচটি বাদাম নেবেন, সাথে এই একটি বিরজ মিশমিশ, বিরজ মিশমিশ নেবেন। এটি হচ্ছে বিরজ মিশমিশ, অর্থাৎ কিশমিশের মতো। এটির একটি দানা আছে, সেটিও আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, বিরজ মিশমিশ। তো এটি, ওইটি হচ্ছে বিরজ, ওইটির নাম হচ্ছে বিরজ, এটি হচ্ছে মিশমিশ। অর্থাৎ বিরজটাও এই ধরনের কালার, ছোট ছোট, আমি আপনাদেরকে পূর্বে দেখিয়েছিলাম, পূর্বের ভিডিওগুলোতে অবশ্যই দেওয়া আছে, যারা দেখেছেন তারা জানেন। তো এটি হচ্ছে, দেখুন, এটির ভিতর থেকে এরকম একটি বাদাম বের হয়। তো এটি হচ্ছে কিশমিশের মতো সুস্বাদু। প্রতিদিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে নাস্তা করে চার পাঁচটি এই কাগজ বাদামটা খাবেন, এর সাথে একটি বিরজ মিশমিশ খেয়ে আপনি বাসা থেকে চলে যাবেন বা বাসায় থাকেন, সেটা আপনার ব্যাপার। আপনি যদি কাজের সন্ধানে যেয়ে থাকেন, আপনি যদি কোনো ধরনের কোনো কাজে নিয়োজিত থাকেন, আপনি আপনার কাজে গন্তব্যস্থলে চলে যাবেন। রাতের বেলা যখন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, দেখবেন আপনার স্থায়িত্ব, আপনার যৌন মিলনের সময় আপনার লিঙ্গটা কেমন শক্ত হচ্ছে। তো এই টিপসটা আপনি দশ থেকে পনেরো দিন নিয়মিত সকালবেলা ট্রাই করবেন, খেয়ে যাবেন, তো দেখবেন উপকার কি। আমি বেইমানি করতে পারি, কিন্তু আল্লাহর দানীয় এই জিনিসটা আপনার সাথে কখনো বেইমানি করবে না। তো প্রিয় ভাইয়েরা, আশা করি গুরুত্ব দিয়ে এই টিপসটা ফলো করবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।